আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, অনেক জল্পনা কল্পনা শেষে, অনেক আলোচনা সমালোচনা শেষে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত করা হয়েছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। এখন এই সরকার নির্বাচনের পরপরই হয়তো বা আগামীকালকেই তার শপথ গ্রহণ করা হইতে পারে। তো এই সরকার নির্বাচনের পরপরই মানুষের মনে একটা প্রশ্ন এসে দাঁড়িয়েছে, আর যেই প্রশ্নটা হচ্ছে যে এই সরকার কতদিন থাকবে, কতদিনের মধ্যে নির্বাচন দেবে। এই বিষয়ে আমরা একটু আসিফ নজরুল স্যার থেকে ভিডিওর অংশ দেখাবো। উনি গণভবন থেকে বের হয়েছে, ওখান থেকে আমরা একটু ভিডিওর সামান্য অংশ দেখবো আগে।
আমি একটা জিনিস বলি, আমরা একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে এই সরকার গঠন করতে যাচ্ছি। এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনে সরকার গঠনের ক্ষেত্রে বিভিন্নভাবে এটাকে বৈধতা দেওয়ার সাংবিধানিক রীতি আছে, নিয়ম আছে, সেটা ফলো করা হবে। সরকারের মেয়াদ এখনই ঠিক করা হয়নি, ওইটা আমাদের এই ছাত্র জনতা, আমাদের যারা সমন্বয়করা, উনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে আমাদের রাষ্ট্রপতি সম্মতি জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে উনি আসার পর এই ব্যাপারে একটা ঘোষণা আসবে। আমি আপনাদেরকে অনেক কথা বলি অনেক ব্যাপারে, আজকে আমি শুধু দুইটা কথা বলার জন্য আসছি। একটা হচ্ছে আমি আমাদের ছাত্র যারা সমন্বয়ক আছে, নাহিদ, আসিফ, তারপরে আপনার হাসনাত, সার্জিস, বাকের।
দর্শক, আপনারা নিশ্চয়ই আসিফ নজরুল স্যার থেকে ভিডিওর সামান্য কিছু নেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার পরে হয়তোবা এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে যে সে কতদিন ক্ষমতায় থাকবে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আমরা অপেক্ষা করতে হবে, অপেক্ষার পালা এই সমস্ত বিষয়গুলো জানার জন্য অবশ্যই দীর্ঘদিনের একটা বিষয় রয়েছে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।